চাষি পর্যায়ে আলু সংরক্ষণে খরচ কমাতে ২০২১ সালে অহিমায়িত আলু সংরক্ষণ মডেল ঘর নির্মাণে একটি প্রকল্প নেয় কৃষি বিপণন অধিদপ্তর। এক একটি ঘরের আলু ধারণ ক্ষমতা ৩০ টন, নির্মাণ ব্যয় ২.৫ লাখ টাকা। ১০ সদস্যের কৃষি বিপণন দল এই ঘরে আলু রাখতে পারবে। কৃষি বিপণন অধিদপ্তর জানায়, এতে করে কৃষকদের সংরক্ষণ ব্যয় কমছে কেজিতে ১০ টাকা এবং মডেল ঘরে সকল সদস্যের সমান অংশীদারিত্ব রয়েছে।
১০ জন কৃষক নিজেদের মধ্যে ভাগাভাগি করে আলু রাখতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে তাদের কাছে আমরা চুক্তিপত্র নিয়েছি, ৩০০ টন আলু রাখতে পারে। এই ৩০,০০০ কেজি আলু যদি কৃষক কোল্ড স্টোরেজে রাখতো, তাহলে কোল্ড স্টোরেজের ভাড়া, যাতায়াত খরচ এবং বস্তা খরচ মিলে ১০ টাকার উপরে পড়ে।
তবে মাঠ ঘুরে দেখা গেল ভিন্ন চিত্র। রংপুরের ৩ নম্বর পায়রাবন্দ ইউনিয়নের সদরপুরে এই অহিমায়িত আলু সংরক্ষণ মডেল ঘরটিতে বিপণন দলের সভাপতি আবুল হাসানাত একাই আলু সংরক্ষণ করে রেখেছেন। তিনি তা স্বীকারও করেন, জানান জায়গা সংকটের কারণে অন্যরা আলু রাখেনি।
একটা কৃষক তো ৭-৮ একর আলু করে, আমাকে তো আড়ে না, কেমনে রাখবে ওরা?
আর রংপুর সিটি কর্পোরেশনের আজিজুল্লাহ মুন্সিপাড়ার এই ঘরের সভাপতি দাবি করলেন, এখানে ৩ জনের আলু সংরক্ষিত রয়েছে।
এখানে আলু আছে তিনজনের। ওই খুঁটিটা থেকে ওখানে একটা চট দিয়ে পার্টিশন করা আছে এবং ওখানে সানশাইন জাতের একটা আলু আছে, ওই ওনার ওইটা ওখানে।
ঘরগুলোতে বিপণন দলের ১০ সদস্যের সমান সুবিধা থাকার কথা থাকলেও এসব ঘর অধিকাংশ ক্ষেত্রে সভাপতিদের দখলে, এমনকি নিজেদের লোকজন দিয়ে দল গঠনের অভিযোগও রয়েছে। এছাড়াও কৃষকরা জানান, সংরক্ষণে রয়েছে নানা বিড়ম্বনা।
আমার আলু মাঝখানে পড়ছে, তো দুইটা তো সরা যাবে না, তত ওই বসে থাকা লাগবে। আপনার যতদিন বিক্রি করেননি অতদিন আমাকে থাকতে হবে।
এই যে একসঙ্গে রাখার ঝুঁকি তো এটাই তো সমস্যা। কিন্তু সরকার ওইভাবে দিয়েছে, এখন কি করবেন?
গবেষকদের মতে কৃষকদের কথা বিবেচনায় রেখে প্রকল্পের পেছনে অর্থ ব্যয়ে গুরুত্ব দিতে হবে।
এই মডেল ঘরটি আসলে আরও পরীক্ষা নিরীক্ষা করে নির্মাণ করা উচিত ছিল। ১০ জন খামারি আলু রাখবে, সেই ১০ জন খামারি আলু রাখার জন্য ঘরটি যথেষ্ট নয়। এই সমিতির সভাপতি দেখা যাচ্ছে যে সবগুলো আলু তারা সেখানে রাখছে। এজন্য কৃষি বিপণন অধিদপ্তরকে এই বিষয়টা খেয়াল রাখা উচিত ছিল।
২০২১ সালে নেয়া এই প্রকল্পটি শেষ হবে চলতি বছরের জুনে। তবে প্রকল্পটি বাড়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানায় কৃষি বিপণন অধিদপ্তর। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।